নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার খবর বলতে ঠান্ডা কতটা কমতে পারে, কতটা বাড়তে পারে, শুধুই এই খবর। বৃষ্টি হবে কিনা অনেকে চিন্তা করেন, কিন্তু আপাতত বৃষ্টির কোনো সংবাদ বা খবর নেই। সারা পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, বিহারে বৃষ্টি নেই, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি নেই, আমাদের পড়শি যে রাষ্ট্র রয়েছে বাংলাদেশ, সেখানেও কোনো বৃষ্টির খবর নেই। শুধুমাত্র তাপমাত্রার একটু ওঠানামা হবে। আর এবছর যেটা সবথেকে বড় ব্যাপার লক্ষ্য করতে পারা যাচ্ছে, তাতে ঠান্ডা যেটা রয়েছে সেই রকমই থাকছে। ঠান্ডাটা দীর্ঘ দিন ধরে একই রকম রয়েছে। অর্থাৎ অন্যান্যবার যেমন দেখা যায় যখন ঠান্ডা এলো দুদিন বা তিন দিন থাকলো, তারপরে আবার ঠান্ডাটা অনেকটা কমে যায়। কিন্তু এবছর যে ঠান্ডাটা রয়েছে, হয়তোবা কলকাতার দিকে শৈত্যপ্রবাহ হয়নি, কিন্তু ঠান্ডা পরিস্থিতিটা যথেষ্ট রয়েছে এবং সেটা একটা রেকর্ড তৈরি করছে দীর্ঘ বা লং টাইম ঠান্ডা বা শীতের জন্য। তা যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। নতুন খবর যে পশ্চিমী ঝঞ্ঝা তেরো তারিখে হিমালয় সংলগ্ন জায়গায় প্রবেশ করবে। অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবারও তেরো তারিখ থেকে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা এক ডিগ্রি বাড়তে পারে, যার ফলে শীতের বিরাট হেরফের হবে না, শীতটা বজায় থাকবে। তবে তার আগের যা পূর্বাভাস, যে পশ্চিমী ঝঞ্ঝা ছিল সেটা সরে গেছে, তবে তার জন্য ঠান্ডা পরিস্থিতি আবার উত্তর পশ্চিম ভারতে চলে এসেছে। নতুন করে শৈত্যপ্রবাহ জারি হয়েছে অনেক জায়গাতে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, তেলেঙ্গানা, এছাড়া ছত্তিশগড়, সঙ্গে রয়েছে উড়িষ্যা, এছাড়াও বেশ কিছু কিছু রাজ্য রয়েছে যেমন বিদর্ভ রয়েছে, সেখানে তিন দিন শৈত্যপ্রবাহ চলতে পারে। তার কিছুটা প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনা। সেই জন্যই মূলত ঠান্ডা পরিস্থিতি আগামীকাল এগারো ডিসেম্বর তারিখে আরও বাড়তে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। আমরা দেখানোর চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে যে আগামীকাল কেমন ঠান্ডা পরিস্থিতি থাকবে। কলকাতার দিকে পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে, অন্যদিকে ঝাড়খণ্ডের দিকে নয় থেকে এগারো ডিগ্রি থাকবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে এগারো থেকে বারো, এই এগারোটা কোনো কোনো জায়গায় আবার দশে নেমে যেতে পারে। পশ্চিম বর্ধমানেও তাই, দুর্গাপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা তেরো, তবে বীরভূম, মুর্শিদাবাদ এদিকে এগারো থেকে বারো, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর দিকে তেরো থেকে কোনো কোনো জায়গায় চোদ্দো ডিগ্রি থাকতে পারে। কলকাতা তো বললাম, কলকাতা, হাওড়া, হুগলির দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। সুতরাং আগামীকাল এগারো ডিসেম্বর তারিখ বৃহস্পতিবার ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে বাংলার জেলায় জেলায়। তবে এই ঠান্ডা পরিস্থিতি মূলত আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার, তারপরই তেরো তারিখে এক ডিগ্রি বাড়বে, যার ফলে ওই যে পশ্চিমী ঝঞ্ঝার কথা বললাম, যার ফলে তাপমাত্রা দেখুন কলকাতার দিকে যেটা ছিল পনেরো ষোলো হয়ে যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলো তো এক ডিগ্রি বাড়তে পারে। দেখুন পুরুলিয়ার দিকে এগারো দেখালাম, সেটা বারো হয়ে যাচ্ছে, বাঁকুড়ার দিকেও বারো, পূর্ব বর্ধমানের দিকে তেমনটা হেরফের হবে না, বারো থেকে তেরো, বিশেষ হেরফের হবে না। অর্থাৎ ঠান্ডাটা কিন্তু কন্টিনিউ চলবে, যেটা বজায় রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই একই রকম খবর রয়েছে।
যেমন দেখতেই পাচ্ছি আমরা কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকের যা পূর্বাভাস রয়েছে, এদিকে এগারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বারো থেকে তেরো ডিগ্রি থাকবে, ঢাকা বিভাগে পনেরো ডিগ্রি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে তেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে। অন্যদিকে ত্রিপুরা, ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে। এই রয়েছে মোটামুটি একটা আপডেট। জিস্ট হিসাবে আপনাদের বোঝার জন্য সংক্ষেপে যেটা জানাতে চাইছি যে আগামীকাল, আগামী পরশু বৃহস্পতিবার, শুক্রবার ঠান্ডাটা চরম মাত্রায় বজায় থাকবে। পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে শৈত্যপ্রবাহের মতো ফিল হতে পারে। আবার তেরো তারিখ থেকে ঠান্ডাটা একটু কমবে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার জন্য উত্তরে হাওয়াটা কম থাকবে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ঠান্ডাটা একটু কম থাকবে। সতেরো তারিখ থেকে বা সতেরো বা আঠারো তারিখ থেকে আবার একটা চেঞ্জ বা পরিবর্তন আসবে, আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার ফলে সতেরো তারিখ থেকে ঠান্ডাটা অনেকটা কমবে। যেমন দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে কুড়ি ডিগ্রি চলে যাওয়ার সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়ার দিকের যে আপডেট আমরা পাচ্ছি সেখানেও দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে পনেরো ডিগ্রি চলে যাবে। তাই এটা আপনাদের জানাতে পারি সতেরো বা আঠারো ডিসেম্বর থেকে ঠান্ডায় বড় পরিবর্তন, ঠান্ডাটা অনেকটা কমবে। যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। আঠারো তারিখেও একই রকম সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা থেকে উনিশ কুড়ি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তার পরের দিনগুলো উনিশ তারিখেও সেই একই সম্ভাবনা। কুড়ি তারিখের দিকেও যে বিরাট পরিবর্তন তা নয়, কুড়ি তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে। সেখানে আমরা দেখার চেষ্টা করব পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কি কি দেখা যাচ্ছে। তো পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যা দেখতে পাচ্ছি আমরা অবশ্যই আপনাদের দেখাবো। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়াতেও তাপমাত্রা বাড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন পনেরো পুরুলিয়া, বাঁকুড়া ষোলো ডিগ্রি, এইভাবে কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং কুড়ি তারিখের পর তাপমাত্রা যথেষ্ট বাড়ার সম্ভাবনা, অর্থাৎ সতেরো তারিখ থেকে তাপমাত্রা বাড়তে বাড়তে কুড়ি, একুশ, বাইশ তাপমাত্রা যথেষ্ট বাড়তে পারে, কারণ কলকাতার দিকে যেটা পনেরো সেটা কুড়ি পৌঁছে যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলোতেও তাপমাত্রা বাড়বে। সুতরাং যেটা বলতে চাইছিলাম যে প্রথমে তো জানালাম আজকে যেটা রয়েছে, আগামীকাল, আগামী পরশু ঠান্ডাটা বাড়বে, তার পরবর্তী ষোলো তারিখ পর্যন্ত ঠান্ডা অবশ্যই থাকবে, এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং কুড়ি তারিখের পর ঠান্ডা অনেকটা কমতে পারে, কারণ আবার পরপর পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য। দেখতেই পাচ্ছেন হাজির হয়ে আছে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য ঠান্ডাটা কুড়ি তারিখের পর যথেষ্ট কমবে। বৃষ্টির তো কোনো সংবাদ নেই আপাতত পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, নতুন করে কিছু বলার নেই। আর অন্যদিকে কুয়াশার যে পূর্বাভাস রয়েছে, মেঘলা আকাশ কুয়াশা, তাতে আপডেট যেটা পাওয়া যাচ্ছে মূলত কুয়াশার সম্ভাবনা উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, মেদিনীপুর, চব্বিশ পরগনা কোনো কোনো জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে, কারণ উড়িষ্যায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে পূর্ব উত্তরপ্রদেশ সব থেকে বেশি কুয়াশা থাকবে আগামীকাল এগারো ডিসেম্বর তারিখে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তো বন্ধুরা, আশা করছি এই ইনফরমেশান আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। Thanks for watching.